যে কোন মাসে মানুষ কথা কম বলে, এই প্রশ্ন উত্তরটা আপনাদের কাছে দেওয়া হলো। বলেন, বলো, তুমি বলো কোন মাসে মানুষ কথা কম বলে?
ও আচ্ছা, এই প্রশ্ন এই প্রশ্ন তো সহজ প্রশ্ন।
সহজ প্রশ্ন।
জি।
আচ্ছা বলো।
রমজান মাসে মানুষ কথা কম বলে।
রমজান মাসে?
জি।
না, রমজান মাসে তো মানুষ কথা কম বলে না। রমজান মানুষে রমজান মাসে মানুষ এই তোমার রোজা থাকে, ইয়ে করে, আল্লাহর ইবাদত তো সারাক্ষণ করতেই থাকে। রমজান মাসে তো আর বরঞ্চ কথা বেশি বলে, কথা তো কম বলে
এটা এটা তো সহজ প্রশ্ন।
না। সহজ প্রশ্ন ঠিক আছে, কিন্তু এটা সঠিক না।
এটাই সঠিক।
আচ্ছা, এখানে কি হয়েছে?
আচ্ছা তুমি এদিকে আসো। আরে এখানে প্রশ্ন উত্তর দেওয়া হয়েছে যে কোন মাসে মানুষ কথা কম বলে, আর বলতে পারলে এক হাজার টাকা পুরস্কার। আমি হ্যাঁ জিজ্ঞেস করছি, হ্যাঁ ভুল উত্তর দিছে। আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন আপনি কিন্তু এক হাজার টাকা পুরস্কার পেয়ে যাবেন।
আরে এটা পারস না, দেন আমি পারি। রমজান মাস কথা কম বলে।
আর রাখেন, আপনি উত্তর দেওয়ার আগে টাকা আগে দেন।
দাঁড়ান,
আপনি যদি না পারেন এরপর কি হবে? আচ্ছা বলেন, আপনি উত্তরটা বলেন যে কোন মাসে।
আচ্ছা টাকাটা দেন না।
টাকা পরে, আগে আপনি সঠিক উত্তর দেন, তারপরে টাকা। আচ্ছা আপনি বলেন যে কোন মাসে মানুষ কথা কম বলে?
রমজান মাসে কথা কম বলে, এটা কি সহজ কথা?
এটা তো না না, এটা এটা সঠিক উত্তর হয় না, সেম উত্তর আপনি দিচ্ছেন। রমজান মানুষ রমজান মাসে মানুষ কিন্তু কথা আরো বেশি বলে। কেন রমজান মাসে আল্লাহর ইবাদত করে, ইবাদত বন্দেগিরি করে।
করে তো ঠিক আছে, এ রমজান মাসে কথা কম বলে,
তো আপনাদের দুজনের উত্তরে ভুল হয়েছে।
ভুল হয় নাই।
ভুল হয় নাই, সঠিক হয়েছে।
না না, সঠিক হয় না, ভুল হয়েছে উত্তরটা।
হয়েছে, আপনি টাকা দেন, টাকা দেন।
আমরা টাকা দেন।
আরে টাকা দিব কেন, আপনাদের তো উত্তরে হয় না, এটা
হয়েছে হয়েছে,
হয়েছে, টাকা দেন,
ভুল উত্তর হয়েছে।
টাকা দেন।
টাকা দেন।
টাকা দিমু তো ঠিক আছে, কোন মাসে মানুষ কথা কম।
কি
আরে ভাই এদিকে আপনি শুনে যান, একটু দাঁড়ান।
কি হইছে? কি সমস্যা?
হ্যাঁ করে আমি জিজ্ঞেস করছি যে কোন মাসে মানুষ কথা কম বলে, তো হেরা বলছে যে রমজান মাসে।
হ্যাঁ
ভাই আপনি বুঝছেন কথাটা? রমজান মাসে তো আল্লাহর ইবাদত করে শুনতে বেশি, আর বেশি কথা বলে আরো বেশি। এখন হেরা তো উত্তরটা সঠিক হয় না। আপনি কি পারবেন এই উত্তরটা দিতে?
বলেন, প্রশ্ন প্রশ্ন করেন।
প্রশ্নটা হলো যায় কোন মাসে মানুষ কথা কম বলে?
এটা আরে এই দুজন মক্কল বানাইছেন নাকি?
জি,
হ্যাঁ, আমারও মক্কল বানাইতে চান আপনি?
এটা কি আপনি পারবেন? আচ্ছা ঠিক আছে, আপনি পারবেন।
আর কথা কোন পরে নিয়ে আগে আগে টাকা দেন। এত উত্তর দেওয়া লাগতো না, এটা সহজ প্রশ্ন।
আচ্ছা আগে উত্তর দেন, এরপর না টাকা। আরে এদিকে আসেন, আপনি প্রশ্ন উত্তর না দিয়ে আপনি টাকা নিয়ে যাচ্ছেন মানে কি?
কি হয়েছে? এটা তো সহজ প্রশ্ন, এটা কি উত্তর দিয়েছিল?
আচ্ছা সহজ প্রশ্ন যে বলেন, উত্তরটা দেন।
এটা উত্তরটা দিতে হবে। আপনারা বলেন তো কোন মাসে?
রোজার মাসে।
রমজান মাসে কম
রমজান মাসে।
তো উত্তর তো হয়ে গেছে।
কথা বলে।
তো মিয়া কই থেকে আইছেন না আইছেন আপনি মিয়া?
আরে ভাই আপনি প্রশ্ন উত্তর দিয়ে না তবে টাকা নেবেন।
এ উত্তর তো দিয়েই দিচ্ছে মিয়া, আবার কি উত্তর দি?
আরে এদিকে আসেন, এদিকে আসেন, আপনি প্রশ্নের উত্তরটা নেন, দেন, দিয়ে আপনি টাকা নেন, আমার কোনো সমস্যা নেই।
তাই ঠিক আছে।
হ্যাঁ
প্রশ্নটা হইলো রমজান মাসে, ঠিক আছে?
আরে আপনি চলে যাচ্ছেন কেন?
হ্যাঁ রমজান মাসে।
কি প্রিয় দর্শক, আপনাদের কাছে প্রশ্ন উত্তরটা দিলাম, উনি তো আমার কাছে টাকাটা নিয়ে গেল আমার কাছ থেকে, যে কোন মাসে মানুষ কথা কম বলে, এই প্রশ্ন উত্তরটা আপনাদের কাছে দেওয়া হলো। আর বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন, আপনাদের টাকা আপনাদের কাছে পৌঁছে দেবো, এক হাজার টাকা পুরস্কার পাবেন যদি প্রশ্ন উত্তরটা ঠিক মতন দিতে পারেন। তো টাটা, বাই বাই।